রহমানির রহিম। দাঁড়িয়ে আছি আমার মশবিল ভাই সাহেবের এই খড়কুটা, যেটা আমরা সিলেটি ভাষায় খের বলি, এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটার গুরুত্ব কিন্তু একজন কৃষক ভালো বোঝে, কিংবা যারা গবাদি পশু লালন পালন করে এরা বোঝে। কারণ এই যে ধান ধান যখন মারাই দেওয়া হয়, মারাই দেওয়ার পর কিন্তু এই খের বা খড়কুটাটা থাকে, এবং সেটা কিন্তু অনেক সময় কিন্তু আমাদের ঘরের চালা তৈরি করতে কিন্তু কাজে লাগতো এক সময় গ্রাম অঞ্চলে, এখনো লাগে। এবং গরুর কিন্তু প্রয়োজনীয় একটা খাদ্য উপকরণ সেটা। এবং বিভিন্ন কারণে আমরা যখন বিশেষ করে শীতের সময় শীতের সময় যখন তীব্র শৈত্যপ্রবাহ চলতো, তখন কিন্তু আমরা এই খেরটা দিয়ে কিন্তু আগুন জ্বালিয়ে কিন্তু আমাদের শীত নিবারণ করতাম। কিন্তু এখন কিন্তু এক সময় কিন্তু গ্রাম অঞ্চলে কিন্তু প্রচুর পরিমাণে খেরের ঘরটা দেখা যেত, যেটা আমরা খড়কুটোর ঘর বলি। কিন্তু সিলেট অঞ্চলে প্রচুর খেরের ঘর ছিল, আর বিশেষ করে গরু ঘরটা ছিল ছিল কিন্তু খেরের। কিন্তু এখন কিন্তু আর সেটা নাই, সেটা কিন্তু দুর্লভ। এখন হয়তো বা হাতে গোনা আমি আমি গ্রাম গ্রামে আসলাম, এই রাষ্ট্র গ্রামে একটা বাড়িতে শুধুমাত্র খেরের ঘরটা দেখেছি, আর কোথাও দেখি নাই। এখন আর অন্যান্য গ্রামে অন্যান্য অঞ্চলে থাকতে থাকতে কিন্তু এটা বিলুপ্তির পথে। কিন্তু এটা কিন্তু আমাদের ঐতিহ্য। আমরা কিন্তু অনেকে বর্তমান সময়ে অনেক তরুণ প্রজন্ম যারা শহরাঞ্চলে থাকেন এরা এটার সাথে পরিচিত নয়। সময় এবং সুযোগ পেলে আমাদের উচিত পরিবারের যারা কর্তারা আছেন ওনাদের সন্তানদেরকে অত নিজের গ্রামের বাড়ি না থাকুক, অত আত্মীয় আত্মীয় স্বজন গ্রামের আছে, আমাদের যে চিরচিত চিরচারিত যে ঐতিহ্য, সেই ঐতিহ্যের সাথে পরিচয় করিয়ে দিবেন, সেই প্রত্যাশা রেখে শেষ করলাম। ধন্যবাদ সবাইকে।